আর এই যে উপরে তেল তেল চলে আসছে, তার মানে তরকারিটা কষানো শেষ। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো প্রতিদিনের মতো আজকে কি সুন্দর বৃষ্টি চলে আসছে। গতকালকেও পানি নিছি, বৃষ্টির পানি, আর রান্না করে এতটা ভালো হয়েছে। দেখো আমি যেগুলো চাল কিনে নিয়ে আসছি, চালগুলো এত বেশি বাজে, দুপুরবেলা রান্না করলে রাত্রেবেলা নষ্ট হয়, রাত্রেবেলা নষ্ট করলে সকালবেলা নষ্ট হয়। মানে চালের এই বস্তাটার মনে হয় 3 ভাগের 1 ভাগ খাইলাম আর 2 ভাগ হচ্ছে ফেলে দিলাম। তার জন্য বৃষ্টি পানিতে রান্না করে এত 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 মানে কি বলবো তোমাদের বলার কোনো ভাষা নাই। এত সুন্দর ভাত হয় আর ভাতগুলো না নষ্ট হয় না। আর এই যে আরেকটা জিনিস সে কিন্তু এই হয়ে গেল, সেটা হচ্ছে প্রতিদিন কিন্তু গোসল করি, মানে পানি নিতে এসে একটু ভিজে যায়। আর এই যে দেখো দাঁড়াইলাম, মাথার মধ্যে পানির ফোঁটাগুলো পড়ছিল আর মনে হচ্ছিল যে এত ভালো লাগছিল। তার জন্য গতকালকেও গোসল করলাম বৃষ্টিতে ভিজে, আজকেও বৃষ্টিতে ভিজে গোসল করব। আর এই যে পানি তো নেওয়া হচ্ছেই, এত <laughs> এই পানিগুলো যদি সারা জীবন নিতে পারতাম আরো বেশি ভালো হতো।
এখানে পানি নিচ্ছি। আর ছোটবেলা থেকে হচ্ছে মা চাচিদের দেখে আসছি, ছাদের থেকে অথবা চালের থেকে যদি পানি পড়ে সেই পানিগুলা এই যে এইভাবে সংরক্ষণ করে রেখে দেয়, সারা বছর এই পানিগুলাই খায়। তবে আমার ড্রাম নাই, বড় বড় ড্রাম থাকলে আমি ভরে রাখতাম। আসলে অনেক মজা লাগে এই পানিটা দিয়ে যদি ভাত রান্না করে বা ডাল, সবচাইতে মজা লাগে হচ্ছে ডাল রান্না, ডালের থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এই যে বৃষ্টি অনেক সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেখতেই পাচ্ছ। আর আমার এই যে জায়গাগুলো কেটে দিতে হবে, কারণ এই এখান থেকে এত ভয়ঙ্কর মশা হইছে, মানে কামড় দিলে জ্বালা পোড়া করে, এরকম একটা অবস্থা। কামড় দিলে জ্বালা পোড়া করে, এটা কেমন অবস্থা বলো, এত জ্বালা পোড়া করে। আর এই যে এদিক দিয়ে শাক সবজি, এখান দিয়ে প্রচুর পানি পড়ে ছাদের থেকে। আর দেখি বালতির কি অবস্থা, ও ভরে গেছে, আর কিছুক্ষণ থাকলেই হয়ে যাবে। এই যে
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত। এখন কি বলবো বলো তো, ঢাকা কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ভালো লাগছে। আর এখন যেটা করবো, মাহিমে, আমাদের মাহিম বরাপুর ছেলে, ওর কি হয়েছে কি যেন বলে, পায়ে ব্যথা পাইছে। পায়ের ব্যথা পাওয়ার কারণে হচ্ছে ওর আসলে সিঁড়ির থেকে পড়ে আঙুল নাকি ভেঙে গেছে। এখন ওরা নিয়ে ডাক্তারের কাছে যাওয়া লাগবে। বরাপু নাই এখানে, বরাপু একটু দূরে আছে। আর এই সকাল সকালে আসলে কোনো কাজ নাই এটা বলবো না, আমি সকালে এই যে সবার আগে যেটা করলাম, পানি নিয়ে আসলাম। পানি নিয়ে এসে আমি একদম গোসলটাও করে ফেললাম, কারণ বৃষ্টিতে আমি একদম ফুল ভিজে গেছি। গোসল করে একটু রেস্ট নিলাম, চুলগুলো শুকাইলাম। আর এখন হচ্ছে সংসারের সমস্ত কাজ বাজ করে নাস্তা করে মাহিমকে নিয়ে চলে যাব। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। সকালবেলা গোসলটা করা শেষ, বুঝতে পারছো সমস্ত কাজ বাজ শেষ হয়ে গেছে। আসলে এইটাই কিন্তু ঠিক, এটা আমার ক্ষেত্রে হয়, মানে গোসলটা একবারে পাহাড় সমান একটা বড় কাজ। সারাদিন দেখো প্রচুর কাজ করি, কিন্তু গোসল করাতে একটু অলসতা করি, করব করব ভাবছি, যাচ্ছি, এই তো করছি, এই তো যাবো, এরকম আর কি চলে অনেকক্ষণ, তারপরে গোসল করতে যাই। আসলে আমার এরকম স্বভাব ছিল না, এটা সৌদি আরবে যাওয়ার পরে থেকে হচ্ছে এই স্বভাবটা হয়েছে। আর এদিকে দেখো পাকঘরটা পরিষ্কার করবো। আর পাকঘরটা বলতে কি, ঘরের তো সংসারের কাজ করতে হয় বলো, প্রতিদিনই তো কাজ করি, কাজ ছাড়া কি হয়? প্রত্যেকটা মেয়ে মানুষের কাজই কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত। আর এই যে অফিস রুম, এই অফিস রুমটা বেশি সামলাতে হয়, তার জন্য হচ্ছে অফিস রুমে আগে ঢুকলাম যে এটা আগে পরিষ্কার করে ফেলি, তারপরে বাকি সংসারের যত কাজ আছে করে ফেলবো। আর এখানে দেখো অনেক কয়েকটা প্লেট বাটি ছিল রাত্রেবেলার। আর ইদানিং এই ইয়ের থেকে আসার পরে থেকে শরীরে না জ্বর জ্বর, তোমাদের সাথে আসলে শেয়ার করা হয় নাই, শরীরের মধ্যে প্রচুর জ্বর। ওইখানে যে নদীতে গোসল করলাম, নদীতে গোসল করে আসার পথেই আমার শরীরে এমন একটা শীত আসলো, মনে হচ্ছিল যে অসুস্থতার শীত। যেই কথা সেই কাজ। আমি যখন গোসল করে মানে আমার ননাসের বাড়িতে শুইলাম, তখন আমার কাঁপুনি দিয়ে একটা কি জানি ঠান্ডা লাগছিল, শীত করছিল, তখনই বুঝছি যে আমার শরীরে জ্বর আসছে। আর তারপর থেকে ঢাকায় আসার পরে আবার কি 2 দিন বৃষ্টিতে ভিজলাম, আজকেও কালকেও, তো একটু আর কি শরীরের মধ্যে জ্বর জ্বর ভাব আসছিল। আর এই যে পাকঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। চলো আর বাকি কাজগুলো করে নিই।
সংসারের সমস্ত কাজ বাজ শেষ, এই যে ঘর ঝাড়ু তো মুছে ফেললাম, আর তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। এই যে
তার মাঝখান থেকে যেটা করলাম সেটা হচ্ছে ভাত রান্না করলাম, অল্প একটু রান্না করছি এই যে মেয়ের জন্য আর আমার জন্য। আর আজকে হচ্ছে ভাত দিয়ে নাস্তা করব, কারণ আমাদের কোনো নাস্তায় পছন্দ হচ্ছিল না। হ্যাঁ, ও বারবার বলতেছে যে অনেক কিছুই ওরা ই করলাম, সাধলাম খাওয়ার জন্য, ওইটা খাইবে না ওইটা খাইবে না, পরে ভাতে দিয়ে দিছি ইলিশ মাছ ভাজা দিয়ে। ও আর আমি এখানে এই যে একটু জুড়া মাংস নিয়ে নিলাম, গরুর মাংসের জুড়া। এখানে নিলাম একটু শাক, আর এই যে গতকালকের কি বলে এটাকে বেগুন তরকারি আর কি, শিং মাছ দিয়ে বেগুন রান্না করছিলাম। এগুলো তাড়াহুড়ো করে খাবো আজকে, কারণ মাহিমা অলরেডি আইসা পড়ছে, ওই যে হাবি সাপ ওরে নিয়ে ডাক্তার কাছে যাব। নাস্তা করা শেষ। আর আরেকটা জিনিস কি বলতো, আমার ননাসের ছেলে আমাকে একটা অনেক দামি একটা জিনিস দিছে, আমার কাছে আর কি অনেক দামি। ও এটা প্রায় 15 বছর ধরে ব্যবহার করতেছে। হ্যাঁ, 15 বছরের আগের জিনিসটা, মানে আমি হুট করে বলছি যে আমার এটা লাগবে, যেদিন চলে আসবো সেদিন। পরে ও যেটা ব্যবহার করতেছে ওইটাই দিয়া দিছে, আমার আসলে খেয়াল ছিল না বলতে, আর আমি আনতে চাই না। আমি জানি যে এটা একটা জিনিস ব্যবহার করলে ওইটার প্রতি কি পরিমাণ মায়া হয়। হ্যাঁ, এটার দাম হয়তো 150-200 টাকা বা 300 টাকা এরকম, কিন্তু যদি 1000 টাকাও দিয়ে যদি এটা আনতাম তাও শরীরে বাঁচত না। কিন্তু এই জিনিসটা নিয়ে আসছে, আমার কাছে অনেক খারাপ লাগতেছে। তো যাই হোক, এই যে দেখো এটা কেন নিয়ে আসছি সেটাই বলি। এটা এত উপকারী একটা জিনিস, মানে এটা ছাড়া আমার সংসারের সেই শুরুর থেকে আমার ননাস ওই আমার সংসারের শুরুতে ও আমাকে একটা এই দিয়া গেছিল। এটার নাম কি যেন বলে আরবিতে, না সরি আরবিতে বলে, মানে ওই আমার শ্বশুরবাড়ির এলাকায়, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো আমার সংসার জীবনের শুরু থেকে হচ্ছে ও আমাকে দিয়ে গেছিল একটা এটা আমি এত বছর খুব যত্ন সহকারে ইউজ করছি। আর এইবার সৌদি থেকে আইসা পাইলাম না, আর এটা এইদিকেও পাওয়া যায় না, আমার শ্বশুরবাড়ির এলাকায় পাওয়া যায় না। এটা একমাত্র ওই আমার ননাসের যে দিনাজপুর ওইখানে পাওয়া যায়। সকালবেলা নাস্তা এরকম গরম গরম চা না হলে কি চলে বলো? অলরেডি অর্ধেকগুলো খাওয়ার ডান, তারপরে ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি। এত সুন্দর একটা কফি কফি কালার, আর চায়ের যেটা একদম লাল টকটকে কালার সেটা কিন্তু নাই, এটা কিন্তু একটা কফি কফি কালার চলে আসছে। কারণ আমি এই কালারটা খেতে বেশি পছন্দ করি, অনেক বেশি লিকার দিয়ে, একটু তিতা তিতা লাগে, তারপরে হচ্ছে খেতে ভালো লাগে। আর না হয় লিকার কম হইলে এমন হয় কি পানসা পানসা লাগে। আর আমাদের মাহিম গেমস খেলছে, শব্দ পাচ্ছ? নাস্তা করলাম, চা খেলাম, সংসারের সমস্ত কাজ বাজ শেষ করলাম, মাংস ভিজিয়ে রেখে গেলাম, আর এসে শুধু রান্না করব। আদা রসুন পেস্ট করাই আছে, আর এই আর কি। তো চলো একবারে খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি।
বাহির থেকে খাওয়া দাওয়া করে আসছি, আজকে রান্না বান্না করবো না, তাসমিয়ার জন্য খাবার নিয়ে আসছি। আর এদিকে দেখো কাঁঠাল, একদম টাটকা কাঁঠাল, আমাদের এখানকার গাছের কাঁঠাল, আর একদম নরম হয়ে আছে, মানে বটি লাগবে না এটাকে কাটতে। মাশাআল্লাহ তবারকাল্লাহ, অনেক সুন্দর কোষ, অনেক সুন্দর, মানে একদম লাল কালার কোষ, কি সুন্দর মাখনের মতো একবারে। তাসমিয়া, তাসমিয়া, আমু নাও কাঁঠাল না হলে খাইবা, আম্মুর জন্য একটা প্লেট নিয়ে আসো। সুন্দর কাঁঠালের কোষগুলা মাশাআল্লাহ তবারকাল্লাহ। এই যে দেখো, বিসমিল্লাহ, একদম রস, দেখো কি পরিমাণে কোষ এটার মধ্যে, শুধু কোষ আর কোষ, কোষ আর কোষ, মানে পুরাটা কাঁঠাল বড়া বড়া শুধু কোষ। আল্লাহ, এতগুলা তো খাইতে পারবো না, এত কাঁঠাল তো খাওয়া যাবে না, অনেক বেশি। তো দেখো এই যে সবগুলা খুলি নাই, কয়েকটা খুলছি। আর সত্যি কি যে মিষ্টি আর কি যে গ্রান। তাসমিয়া যেরকম বলছিল যে আমু অনেক গ্রান, অনেক গ্রান আসতেছে, পুরা বাড়ি গ্রান দা ভরে গেছে। আসলে সত্যি এত সুন্দর গ্রান, আমি রুমে ঢুকে পাগল হয়ে গেছি কাঁঠালের গ্রানে। কাঁঠালের গ্রান কিন্তু সচরাচর বেশি একটা যারা খাইয়ে অভ্যস্ত না তাদের জন্য বেশি একটা ভালো লাগে না, যেমন তাসমিয়া খায় না। আল্লাহর রহমত, মানে কি বলবো তোমাদের। আমার যেখানে জায়গা কিনছি ওইখানে প্রচুর পরিমাণ কাঁঠাল গাছ, তার জন্য এটা লাগালাম না।
খাইতাম না।
বৃষ্টিটা একটু কম কমে যে বৃষ্টিটা সেরে গেছে। আর আমি কিন্তু অলরেডি হসপিটালে গেছিলাম, হসপিটালে যেগুলো ভিডিও করছি ওই মোবাইলটা আমার নষ্ট হয়েছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর এই যে প্রকৃতির মাঝে হারিয়ে যাও, সবাই হারিয়ে যাও, সবাই গাছ লাগাও বেশি বেশি করে। আসলে এটা ফেসবুকের একটা ডায়লগ হয়েছে, বাস্তবে কতটুকু হচ্ছে জানি না, বাট এটা কিন্তু করা উচিত। আর নিজের চোখে দেখতে পাচ্ছ যে সবুজ কালার থাকলে ঠান্ডাটা কত বেশি লাগে। তো যাই হোক, আর এই যে আমি আজকে গরুর মাংস আর মসুরের ডাল রান্না করবো। অলরেডি আমি সব কিছু কাটা বাছা করার ডান। আর এখানে যে পেঁপে ফুল হয়েছে, পেঁপে হইতেছে যে, দেখো কি সুন্দর, তার মানে এরকম প্রত্যেকটা গাছে মনে হয়েছে। আর মাশাআল্লাহ ওনাদের ইয়া অনেক ভালো, যে মানে যে এই বাড়ির ওনারা যা কিছু লাগায় মাশাআল্লাহ তাবারাকাল্লাহ খুব সুন্দর হয়। এখানে অনেক কুমড়া হয়েছে নাকি বিক্রি করছে। এরকম মাটির মধ্যে যে কুমড়া হয় এটা আমি জানি না, চাল কুমড়া। রান্নাটা করি, প্রকৃতি দেখলে কাজ হবে না, পেটের মধ্যে খাবার দিতে হবে। যেহেতু একটু বাইরে যাওয়ার কথা ছিল, দেখো বাইরে কিন্তু গেছিলাম, মাহিমকে নিয়ে হসপিটালে গেছিলাম। তো ওইখানে ভিডিও শ্যুট করার পরে মাহিম হচ্ছে মোবাইলটা আমার ভেঙে ফেলে, ওর হাত থেকে পড়ে একদম ডিসপ্লেটা চলে যায়। তো ওই ডিসপ্লে আর এখনও ঠিক করি নাই, আর তার জন্য তো আমার ভিডিও ই করা আপলোড করা বন্ধ করা যাবে না। তো ওর পাটা হচ্ছে প্লাস্টার করে নিয়ে আসছি। আর অনেক সুন্দর করে ভিডিও করছিলাম হসপিটালের ভিডিওটা, কিন্তু এখন যেহেতু ওইটা ভেঙে গেছে তাহলে আর ওইগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এদিকে দেখো গরুর মাংসটা বসা দিলাম, এখানে পেঁয়াজটা ফ্রাই করে আদা রসুনটা ফ্রাই করে মাংসগুলো দিয়ে এখানে যতগুলো মশলা আছে মানে যা মশলা এখানে আছে সবই দিয়ে দিলাম। আর এখন হচ্ছে মাংসটা ভালো করে কষিয়ে নিব। আর একটা কথা বলি, গরুর মাংস কিন্তু এই যে দেখো হাত দিয়ে যে টিপ দিলে যে গলে যায় ওইটা আমি খেতে পারি না, একটু শক্ত শক্ত থাকলে ভালো লাগে। তরকারিটা আমি একদম সুন্দর করে কষিয়ে নিলাম। আর এই যে উপরে তেল তেল চলে আসছে, তার মানে তরকারিটা কষানো শেষ। আর কি বলতো, এখানে একটা ছোটা মানুষ আছে, কষা মাংসের লেগে দাঁড়াইছে, কষা মাংস খাবে, কষা মাংস খাওয়ার জন্য বসে আছে। সে হাসো কেন?
কষা মাংস।
এখান থেকে কয়েক টুকরা কষা মাংস রেখে তরকারিটার মধ্যে ঝোল দিয়ে দিব। আর বৃষ্টির পানি দিয়ে কিন্তু রান্না করছি, কি যে সুন্দর হচ্ছে রান্না, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর এটা একটু শেয়ার করি, এই যে এখানে হচ্ছে ডাল রান্না করছে আম দিয়ে, বৃষ্টির পানি দিয়ে এত সুন্দর ডাল হয়েছে। পানি নিয়ে আসি, দাঁড়াও। জাস্ট একটু ঝোল দিলাম। আর এই যে আলু দিয়ে আসলে মাংসের ঝোলই ভালো লাগে, কষা কষা কিন্তু ভালো লাগে না, তো একটু ঝোল ঝোল রাখবো। রান্না বান্না শেষ, এই যে গরুর মাংসটা এরকম করে রান্না করলাম, একটু ঝোল ঝোলই রাখলাম। আর এখানে আম দিয়ে মুসুরের ডাল, একদম ফাটাফাটি একটা খাবার আজকে।
আমি বিজা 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 আমরা বিজা বিজা বিজা।
বড় আপুর সাথে কথা বলতেছে। আর এই যে
তাহলে একদমে 10-12 বার বাইয়া দেয়। হ্যাঁ, একদমে 10-12 বার বাইয়া করলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু বন্দি।
ও আমার একটু ফোন করে কইয়া দেন তো লয়ে তো দি মামার দোকানে দিয়া, ইয়া মিষ্টির দোকানে দিয়া গেল তো। ডাল দেখাও, ডাল যাচ্ছে কি সুন্দর করে আম দেয়া পেট পুড়েছে গা। বৃষ্টি একটু কম কমে, যে বৃষ্টি একটু কম কম না, বৃষ্টি শেষ। আর বৃষ্টি যেন শেষ না হয়, বৃষ্টি আসাতে দেখো প্রকৃতি কেমন সবুজ কালার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ গাছগুলা কেমন সবুজ পাতায় ভরা। আর এই যে এগুলা এলাকা সবুজ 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 ঘেরা বাংলাদেশ হয়ে গেছে। কাঁঠালগুলো প্রায় খাওয়া শেষ পর্যায়ে চলে আসছে, আমরা কিন্তু প্রতিদিনই খাচ্ছি। আর আজকেও খেলাম, দেখলাম তোমাদের সাথে শেয়ার করলাম। সেটা কিন্তু এই গাছের কাঁঠাল মামি দিছে একটা। এখন বিকেল 4:31 বাজে, আর এখন তো নাস্তা করার সুন্দর একটা সময়। যদিও আমি একা একা থাকি, কখনো করা হয় না, মেহমান আসলে হয়। আর আজকে আগে থেকে প্ল্যান ছিল যে আমরা আজকে মুড়ি মাখা খাবো। সুমন আসছে আমাদের এখানে, আর সুমনের ফোন করে বলে দিছি ধনে পাতা আর লেবু নিয়ে আসতে। লেবু একটা কথা বলছি, তুমি কে লেগে শুধু শুধু এতগুলো লেবু আনছো? হ্যাঁ সুমনা, এই লেবুগুলা কে লেগে আনছো? ভালো হয়েছে, আমি 4-5 দিন খাইতে পারবো। আচ্ছা এখন হয়েছে, চলো এই যে সবকিছু রেডি করে নিয়ে আসছি, এগুলা মাখি। এখানে নিয়ে নিলাম সবকিছু কেটে নিয়েছি, শুধু টমেটো আর শসা নাই, মানে ছিল না, এই জন্য নিতে পারি নাই। আর ওটা ছাড়াও ভালো লাগে, মনে আছিল না। আর এই যে এখানে সবকিছু নিয়েছি, ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষার তেল। তারপরে এই যে এখানে নিলাম হচ্ছে জামাই বউ চানাচুর। তোমরা কখনো খাইছো কিনা জানি না, তোমরা খাইছো? জামাই বউ চানাচুর কোম্পানির নাম। এই চানাচুরটা আমার কাছে অনেক ভালো লাগে। চানাচুরগুলো নিয়ে নিলাম এখানে।
আর সবকিছু দেওয়া আছে, লেবু, লবণ, লেবু দিছি, লেবু ছাড়া আমরা মুড়ি মাখা খাইতে পারি না। লেবুটা দিলে না একটা এত ভালো লাগে, গ্রামটাও ভালো লাগে, খেতেও ভীষণ টেস্ট লাগে। আর মুড়িগুলো দিয়ে দিই।
লড়াইতাম
খুশি।
এখানে নিয়ে নিলাম কতগুলো গোটা মরিচ, এই যে এগুলো হচ্ছে কামড়া কামড়া খামু। যদিও আমার ফ্যামিলির মধ্যে যারা যারা আছে এগুলো একটাও ঝাল খায় না, জাস্ট শুধু আমি একা খাই, একটাও ঝাল খাওয়া পাটি না। মানে বড় আপার বাচ্চাগুলা একটাও ঝাল খায় না, আমার কেউই না। তামজিদ আবার খায়, তামজিদ ঝাল খাইতে পছন্দ করে, কিন্তু তাসমিয়া ওরা কেউ খাইতে পারে না। এই মোবাইল টিপনে লেগে আইছিলি? হ্যাঁ তো গল্প করতে করতে সই দিতেছে গা।
কই বিয়া করতাম কোনটাই করে
আর কেউ কি আছে গল্প, এই পৃথিবীর গল্প সব করে ফেলাম আজকা।
জানি না।
গেছে তরকারি কি কি জানি একটা গেলাস দিত বিলে, হে বিসি বিসি হ্যাঁ ওইখানে গিয়ে গল্প শুরু করে দিছি। আর তা আঙ্গো পড়তা পারে না তো খালা বঞ্জি গো দেহা শাখা তুইয়া।
এটা সব গল্প কইরা
আমার অনেক ভালোবাসার একজন মানুষ এই ক্যামেরাম্যান, সেটা তোমাদের সাথে পরিচয় করে দিব, তবে এখন না, আর একটু পরে। আর এই যে হুম
তেল দিছ?
হুম
তেল।
বাসা থেকে সবাই চলে গেল, আর সুমন আসছিল মাহিমকে দেখার জন্য, আর ও শ্বশুরবাড়ি থেকে আসছে, আর ওই যে ওরা দেখে গেল। আর আসলে ওদের মাহিমকে বাড়িতে আমি এখন আর দিব না, কারণ আবার ঘন ঘন ডাক্তার দেখাতে হবে। পাওটা মোটামুটি ভালোই ব্যথা হয়েছে। আর কি বলবো তোমাদের, যেটা বলার জন্য আসছে আগে সেটা বলি। এইবার সৌদি আরবে যাচ্ছি যে, মানে কোন শহরে যাচ্ছি আমার হাজব্যান্ডের কাছে, সেটা হচ্ছে টপিকের রিয়াদেই যাচ্ছি, কিন্তু কোন শহরে, মানে রিয়াদ তো একটা হচ্ছে সিটি, মানে এখানে হচ্ছে সিটি, কিন্তু শহর কিন্তু এখানে অনেকগুলো শহর আছে। তো এই এখন যে কোথায় যে দেখো, ওইবার দেখলা যে কত জায়গায় আমরা শিফট করলাম, 4টা বাসা শিফট করলাম। তো তোমাদের ভাইয়াকে বলছি যে এবার বাসা না নিয়া আগে বাসা নিবা, তারপর হচ্ছে টিকিট কাটবা। তো ওইটাই আর কি। আর বাসা পাওয়াটা অনেক বেশি কষ্ট, যেটা আমি নিজের চোখে দেখে আসছি। আর এখন হচ্ছে আমাদের দেশের থেকে অ্যাভেলেবেল যাচ্ছে, মানে ফ্যামিলি নিয়ে, মানে এটা একদম পান্তা ভাতের মতো হয়ে গেছে। আগে কিন্তু অত পারতো না, খুব ই ছিল, মানে কঠিন ছিল। এখন কিন্তু ততটা কঠিন না, একদমই সহজ, ততটা বলতে কি একবারেই সহজ। <laughs> তার জন্য হচ্ছে সবাই অ্যাভেলেবেল চলে যাচ্ছে। আর ওইখানে বাসা একদমই পাওয়া যায় না, মানে বাসা খুঁজতে গেলেও 2-3 মাস লেগে যায়। তার জন্য বললাম যে আগে বাসা নিয়ে একদম বাসা ফুল সাজায় তারপর হচ্ছে আমরা টিকিট কাটবো। তো তোমাদের ভাইয়া বাসা খুঁজছে ইনশাআল্লাহ, দেখি তোমরাও সবাই দোয়া করো আমাদের জন্য যাতে অনেক দ্রুত হয়ে যায়, কারণ প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড অপেক্ষায় আছি কখন আমরা সৌদি আরবে চলে যাব। এতটা লং টাইমে বাংলাদেশে আছি, একদমই ভালো লাগছে না, একদম বোরিং একটা লাইফ পার করছি। এটাই আর কি তোমাদেরকে যেটা টাইটেলে দিলাম সেটাই। আর খুব শীঘ্রই ইনশাআল্লাহ আশা করছি আল্লাহর কাছে যে আমাদের ভালো কিছু হবে, আর এটাই আর কি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।